আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা জানেন চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। তো আপনাদেরকে আমরা দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী গরু। দর্শক, চৌগাছার হাট থেকে কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় কিনা বেচা চলছে, দর্শক সেই তথ্যটা দিব। আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। আমার সামনে খুব চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন। কাকা, এটা কয় দাঁত কাকা?
কেনি সব বয়স
কানিসাও 8 দাঁত। 8 দাঁতের গরু দর্শক, মাংস উৎপাদনের জন্য ভালো হবে। বেশ বড় সড়ো একটা লাল গরু। চাচ্ছেন কত?
72।
72 চাওয়া। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, চারিপাশ থেকে আপনাদেরকে দেখাবো আমরা গরুটা। দেখতে পাচ্ছেন। কিনা বেচা নিয়ত কেমন আছে?
65।
65। শুনলেন, এই যে গরুটা 65 হলে দর্শক কিনা বেচা হবে। ঠিক আছে কাকা, বিক্রি করে না, আপনাদেরকে দেখাচ্ছি। ভাইজান কত চাচ্ছেন?
চাচ্ছি তো 75।
75। কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। শুনলেন, এই যে একটা গরু দর্শক, 6 দাঁতের গরু, 75 চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। কেমন দেখছেন বাজার? বাজার কেমন দেখছেন?
বাজার ভালো।
বাজার ভালো। কত হলে বিক্রি করবেন?
65 66।
65 66। শুনলেন, এই যে একটা গরু দর্শক, 65 66 হলে কেনা বেচা হবে। মাংস উৎপাদনের উপযোগী শুকনো গাভী গরু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মাংস উৎপাদনের উপযোগী গরু। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ। এর দাম দিয়েছি 62,000, দাঁতে 6 দাঁত,
দাঁতে কয়টা? কত হলে বিক্রি করবেন?
57,000 হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের এই যে গরুটা 57 হলে কিনা বেচা হবে। মাংস উৎপাদনের উপযোগী গরু। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে দেখা দেখি কিনা বেচা চলছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই আছে।
বাসার সবাই ভালো আছে ভাই? যাক আলহামদুলিল্লাহ। কতগুলো আছে গরু?
গরু আজকে আছে 4টি,
4টা, এখানে 2টা, 5টা, এখানে 2টা।
ও 5টা আছে ভাই। দুটো এই দুটো।
আচ্ছা আচ্ছা, 4টা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 4টা গরু, যেই গরু দিয়ে আপনারা মূলত যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে 4টা গরু আমরা দেখতে পাচ্ছি। এই 4টা গরুর দরদাম আপনাদেরকে জানাবো। এই যে সামনে যে এবার লাল, দাঁতে কয়টা, চাচ্ছেন কত?
দাঁতে ভাই 4 কান, দাম চাচ্ছি 65
আর দরদাম না করলে 62।
62।
শুনলেন দর্শক, এই যে গরুটা 62 হলে কিনা বেচা হবে। আপনারা দেখতে পাচ্ছেন। কেমন দেখছেন ভাই বাজার? বাজার বাজারে লোক নাই বলতেছে, বাজারে লোক নাই। দর্শক, এই যে গরুটা 62 হলে কিনা বেচা হবে। কালো কয় দাঁত?
কারোটা এটা চার দাঁত, এটা হচ্ছে 68,
কত চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, 4 দাঁত দর্শক, কালো দেখতে পাচ্ছেন আপনারা, 68 চাচ্ছে। মাংস উৎপাদনের উপযোগী গরু। চৌগাছার হাট থেকে কত হলে বিক্রি করবেন?
ওটা 60-62 হলে হবে।
আচ্ছা আচ্ছা, 60-62 হলে দর্শক এই যে গরুটা কিনা বেচা হবে 60-62, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে 3 নম্বর কালো ভাই, দুই দাঁত, দুই দাঁতের গরু, তার মানে কেউ যদি পালার জন্য নিতে চায় ভালো হবে।
এটা দুই দাঁত, ভালো হবে ভাই।
কত চাচ্ছেন?
ওটা আছে 68, ওইটা
আর দরদাম না করলে
65,
65। শুনলেন, 65 হলে দর্শক এই যে গরুটা কিনা বেচা হবে। আর এই যে শেষের লালটা ভাই
এইটা 62,
62, শুনলেন, 62 চাচ্ছে দর্শক এই যে গরুটা। এটা দাঁতে কয়টা?
ওটা দাঁতে চার কান,
দাঁতে 4টা। কত হলে বিক্রি করবেন?
ওইটা 56-57 হলে হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে গরুটা 56-57 হলে কিনা বেচা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক।
আজকে কি ভিডিও আজকে পাওয়া যাবে?
মাংস উৎপাদনের উপযোগী গরু, দরদাম জানাচ্ছি কিনা।